না। আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহরিম, আমার page gorgeous you by Tahrim থেকে লাইভে চলে আসছি। যারা জয়েন করবেন আপু, জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন যে আমাকে ক্রিস্টাল ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেট লাইট সাউন্ড ওকে আছে কিনা। আপনাদের সবার খুব কোয়ারি ছিল যে আপু এই ড্রেসটার কি খবর, হ্যাঁ, বাট এই ড্রেসটা কিন্তু সবাই চিনেন। আমি এই ড্রেসটার কথা আপনাদেরকে সবার আগে বলে দিয়েছি, যে দিয়েছিলাম মনে আছে যে এই ড্রেসটা আমি আমি নিব। তো দেখেন আমি কিন্তু নিয়ে ফেলেছি। এই ড্রেসটা নিয়েছি আমি এই কালারে এই কারণেই, জাস্ট এটা ওড়নাটার জন্য। এত সুন্দর, এত সুন্দর। আর ছবি দেখে আপুরা অনেকেই আমাকে বলেছিলেন যে আপু এই ড্রেসটা এনে দাও, এনে দাও। তো ফাইনালি ড্রেসটা চলে আসছে, কিন্তু আপু লিমিটেড কোয়ান্টিটিতে আসছে। হ্যাঁ, তো যারা জয়েন করবেন একটু আমাকে জানিয়ে দেন যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেট লাইটে সাউন্ড ওকে আছে কিনা। আজকে বেশি না আপু, যতগুলা ড্রেসই দেখাবো সবগুলাই ইচ ওয়ান পিস করে এভেলেবেল আছে, ঠিক আছে? তো আপনাদেরকে কিন্তু আজকে একটা ভালো প্রাইসে আপনারা পাবেন, ঠিক আছে, একটা ডিসকাউন্ট অ্যামাউন্টে পাবেন, প্লাস হচ্ছে একটা ভালো জিনিস আজকে বাসায় নিয়ে যেতে পারবেন ভালো একটা প্রাইসে। ওকে আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা জয়েন করছেন একটু লাভ লাইক দিয়ে দেন আর একটু জানিয়ে দেন আমাকে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। আপু তোমার লিপস্টিকটার কালার কি? আপু এটা একটা রেড কালারের লিপস্টিক, আহ মেরুন টাইপের রেড, হ্যাঁ মেরুন টাইপের, জ্যাফরি স্টারের কোন একটা শেড হবে, শেডটা ঠিক মনে পড়তেছে না। আচ্ছা তাজমিন আরি আপু আসসালামু আলাইকুম। আচ্ছা যে আপুরাই জয়েন করছেন একটা আমাকে একটু হেডস আপ দেন, হ্যাঁ, যে হ্যাঁ আপু তোমার লাইফটা দেখা যাচ্ছে, সবকিছু ক্লিয়ার আছে, সবকিছু ঠিকঠাক আছে। আমি জাস্ট লাইভটা আমার টাইম লাইনে আর আমার গার্লস গ্রুপে শেয়ার করে দিয়ে শুরু করে দিব, কারণ এখন অলরেডি একটু পরে আজান দিয়ে দিবে। আমার ইচ্ছা আছে আজানের আগে হচ্ছে আপু আমি লাইভটা শেষ করতে চাই, ঠিক আছে? সো এই হলো গিয়ে ব্যাপার। একটু আমাকে জানাবেন যে কারা আমাকে দেখতে পাচ্ছেন, আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা। আপু কেমন আছো? আহ আপু live share done, thank you. যে যেখান থেকে দেখছেন আপু একটা একটু হাই হ্যালো লিখে দেন। আমি জাস্ট এই তো আমারও হয়ে গেছে, আপনাদেরও হয়ে যেহেতু যাচ্ছে আমারও হয়ে যাবে। ওকে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আম ফাইন, আপনি কেমন আছেন? ঠিক আছে, এই হলো ব্যাপার স্যাপার। আপু তোমার ড্রেসটা দেখাও। এই যে এই হচ্ছে আপু আমার ড্রেস, যারা একটা হোয়াইট সুন্দর আছে, এটা তারটা এখানে কি করতেছে, আমি তো একদম করে টরে যাবো। হ্যাঁ এখানে অনেক সুন্দর একটা একদম হোয়াইট ড্রেস, হ্যাঁ একদম সুন্দর একটা হোয়াইট ড্রেস, ক্রিম হোয়াইট যেটাকে বলে, একদম হোয়াইট একটা ড্রেস। এই হচ্ছে আমার ড্রেসটা। আপু তোমারটা দেখাও, আমারটা দিয়ে শুরু করব। আমারটার কিন্তু আপু দুইটা কালার আছে, ঠিক আছে, আমারটার দুইটা কালার আছে। সো দুইজন আপু নিতে পারবেন। যা যে আমার সাথে টুইনিং করতে চায় সে আমার সাদাটা নিবে, আর যে আমার সাথে টুইনিং করতে না চায় সে কালোটা নিবে। হইতেই পারে অনেক আপুরাই আছে যে না আপু তোমার পরা ড্রেসটা নিতে চাই না, হ্যাঁ, আবার অনেকে আছেন আপু তোমার পরা ড্রেসটাই কিন্তু লাগবে। হ্যাঁ, তো দুইজনের জন্যই আপু আজকে সুবিধা আছে। তো যে যেখান থেকে দেখছি আপু, যেহেতু আমার ড্রেসটাও আপু আজকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন, সো আপনাদেরকে কি করতে হবে, ডিসকাউন্ট প্রাইসের লাইভের একটাই নিয়ম, সেটা হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্ট কমেন্ট করতে হবে। ওকে, ডিসকাউন্ট কমেন্ট করলে হচ্ছে ডিসকাউন্ট প্রাইসটা ভ্যালিড হবে। যেহেতু সবগুলো ওয়ান পিস করে আছে আপু আজকে ক্রেজি প্রাইসে পাবেন, এবং আমার ক্রেজি প্রাইস মানে কিন্তু অ্যাক্টিভ। মনোয়ারা নাসির আপু আসসালামু আলাইকুম। আমার হ্যাঁ আমার ক্রেজি প্রাইস মানে কিন্তু জেনুইনলি আপু ক্রেজি প্রাইস, ঠিক আছে? আমার ক্রেজি প্রাইস মানে আসলেই আসলেই it is crazy. আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, I am fine, just একটু দেরি হয়ে গেল। হ্যাঁ, আজকে আসলেও দেরি হয়ে গেল। ওকে, কি ব্যাপার, আমার লাইভের কি যেন একটা ঝামেলা হয়েছে। হুম, এখন ঠিক আছে। একটু আমাকে জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ফেরদৌস আর আপু আসসালামু আলাইকুম। হাসনাহিনা আপু জয়েন করে ফেলেছেন, thank you so much যারাই জয়েন করছেন। আচ্ছা, আমি বেশি সময় নিব না। আল্লাহ, আজকে আমার লাইভের নোটিফিকেশন আমি পাইছি, খুব অড একটা টাইমে আসছি I know, but দেখেন এই প্রথম আমার লাইভের নোটিফিকেশন আমি পাইছি, এটা কিন্তু অনেক বড় বিষয়। হ্যাঁ, আমি ইউজুয়ালি আমার লাইভের নোটিফিকেশন পাই না। আহ আপু আজকে কয়টা ড্রেস দেখাবো? আপু আজকে লাইভটা অনেক ছোট হবে, ঠিক আছে? আপনাদেরকে আমি আগেই বলে দিলাম আজকে লাইভটা আপু অনেক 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 ছোট হবে, সো আপনাদের কিন্তু টেনশনের কিছু নাই, একদম চট জলদি করে দেখে শেষ করে ফেলতে পারবেন। কই গেল দেখো তো কে বাইরে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা হ্যাঁ, একটা মিনিট। দেখেন মানে কাজ শেষ হয় না, বুঝছেন, কাজ আর শেষ হয় না। এই যে নাও, তুমি এখন একটু আস্তে আস্তে এটাতে করে দিও। হ্যাঁ আপু কেমন আছো? আচ্ছা ফার্স্টে আমার ড্রেসটা দিয়ে শুরু করি। আর হ্যাঁ আপু, আমরা হচ্ছে আমি একটু ডেলিভারি প্রসেসটা বলে দিই। কামরুন নাহার চুমকি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন বলেন, অনেকদিন পর আপনাকে দেখলাম। আচ্ছা ফার্স্টে আমার ড্রেসটা দিয়ে শুরু করবো, তার আগে আমি একটু ডেলিভারি প্রসেসটা বলে দিই। সেটা হচ্ছে আমরা ফুল বাংলাদেশ আপু ক্যাশ অন হোম ডেলিভারি করি। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ আপু হান্ড্রেড, আউটসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে আপু ওয়ান ফিফটি টাকা। যারা প্রথমবার আমাদের কাছ থেকে পারচেস করবেন আপু, প্রথম অর্ডারের জন্য জাস্ট ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে থেকে, যারা ঢাকার বাইরে আর কি, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সবাইকে ক্যাশ অন হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা আছেন আপু প্রথম অর্ডারটা আপনাকে ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে বাকি অ্যামাউন্ট ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। আর এরপর থেকে আপনি যখনই অর্ডার প্লেস করবেন না কেন full cash on home delivery পাবেন, ঠিক আছে? ওটা নিয়ে কোনো টেনশন নাই। আপু তোমার ড্রেসটা দেখো। হ্যাঁ আচ্ছা, আমার ড্রেসটা হচ্ছে আপু একটা original Indian four piece collection, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস এবং আমার টেইলার এখানে একটু দুষ্টামি করেছে, সে এখান থেকে একটু লেস কিনে লাগিয়ে দিয়েছে। এই লেসটা সেপারেটলি আপনারা পাচ্ছেন না ড্রেসের সাথে। হ্যাঁ, তো এই ড্রেস এটা হচ্ছে আমার টেইলার বানিয়ে দিয়েছে, এটা এটার দাম মনে হয় বিশ টাকার মতো। তো আপনারা হচ্ছে আপনার টেইলারকে বললেই ও কিন্তু বানিয়ে দিবে। এখানে মনে হয় দুই বছরের মতো লেগেছে, আর কিন্তু কোথাও কিছু ব্যবহার করেনি, আর জাস্ট পাইপিং। ওকে, সো চলেন ফার্স্টে আমারটা দিয়ে শুরু করি। আমারটা দুইটা কালার আছে। এটা অরিজিনাল কাশ্মীরি শিফনের মধ্যে আপু, কাপড়টা অনেক পাতলা, একদম কাচের মতো, একদম কাচের মতো, মানে পরে যে কি মজা পাবেন এটা আসলে যে পরবেন সেই জানবেন। হ্যাঁ, একদম কাচের মতো একটা ড্রেস, একদম কাচের মতো পাতলা একটা, একদম লাইট ওয়েট একটা ড্রেস। পরে আপনি দাওয়াত খাবেন, আপনার কোনো গরম টরম কিছু লাগবে না, ঠিক আছে? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক আছে, ভালো আছি। চলেন আমরা হচ্ছে এখন এই ড্রেসটা দিয়ে শুরু করি। এইটা টোটালটাই আপু হাতের কাজ, ঠিক আছে? এই ড্রেসটার প্রাইস আমি বলার আগে আপনাদেরকে একটু বলে দিই, এটা কিন্তু আপনার কোনো এমব্রয়ডারি কিছু না, এটা একদম হাতের কাজের ড্রেস, ঠিক আছে? সো এই কারণে হচ্ছে আপু এটার প্রাইজিংটা অন্যরকম। ওকে, এটা আমি বলে দিলাম। প্লাস হচ্ছে এটা ফোর পিস, একটা এটা একটা কাশ্মীরি শিফন কালেকশন। এই যে একদম পিওর সিল্কের একটা প্যান্ট পিস এবং ইনার থাকছে, খুবই আরাম। এই যে আমি কিন্তু পরে আছি, এত আরাম আপু দেখেন, মানে কি যে সুন্দর ফিটিং হয় এটা বানালে, এটা যে বানাবেন আসলে সেই বুঝতে পারবেন। এখন হচ্ছে ড্রেসটাতে চলে যাই। ড্রেসের নিচের সাইডে আপু এরকম মাল্টি কালার দিয়ে হ্যান্ডওয়ার্ক করা আছে। এই যে দেখেন পুরাটা একদম হাতের কাজের, কিন্তু এগুলো একদমই মেশিন এমব্রয়ডারি না, এগুলো হাতের স্টাইলের ক্রস স্টিচ বা হচ্ছে কাঁথা স্টিচ বলতে পারেন। কাঁথা স্টিচ এটা আসলে ক্রস স্টিচ স্টাইলেরই, খুবই সুন্দর শেডিং এ করা, দেখেছেন? মানে জাস্ট এমব্রয়ডারিটা খেয়াল করেন, একই পিঙ্ক ফ্লাওয়ারের মধ্যে তিনটা শেড, একই পিঙ্ক ফ্লাওয়ারের মধ্যে তিনটা শেড, এরকম খুবই সুন্দর করে নিচের পোর্শনটা করা আছে। শুধু তাই না আপু, এই হচ্ছে গিয়ে আপু আপনার ফুল ড্রেসটা অল ওভার সুন্দর করে এরকম হাতের এমব্রয়ডারি করা আছে। স্লিভসও সাইড থেকে চলে আসবে। যারা বলেন আপু সাইডের স্লিভসে কিন্তু হচ্ছে জামা হয় না, লুক এট my sleeves, আমার এটা পুরাটা লুজ ফিট স্লিভস বানিয়েছি আমি সাইডের কাপড় থেকেই। প্লাস হচ্ছে এই দেখেন বিশাল ঘের দিয়ে বানিয়েছি আমি, কিন্তু ড্রেসের ছাটটা রুমাল ছাটে বানিয়েছি, যদি আপনারা দেখে থাকেন একদম এইভাবে। সো এখানে টোটাল হান্ড্রেড প্লাস বডি আছে, আপনাদের আসলে এত লাগবে না আপু, ঠিক আছে? এই যে সাইড থেকে স্লিভস এর আলাদা কাপড় দেওয়া আছে, বা আপনি চাইলে পিছন থেকেও বের করতে পারেন, it's up to you, আপনার টেইলারের উপর ডিপেন্ড করবে। দেখেন আসলে এখানে একশো বিশ প্লাস আছে, এই সামনেরটাই আপু সিক্সটি ইঞ্চিস এর উপরে আছে। আমি যদি আপনাদেরকে মেপে দেখাতে পারতাম তাহলে আরো ভালো হতো। কোথায় একটু মেজারমেন্ট টেপটা দাও।
হ্যাঁ একদম সিক্সটি প্লাস আছে, অনেক অনেক কাপড়, হ্যাঁ অনেক কাপড়। আর লেন্থ হচ্ছে আপু এই যে নিচে দেখে নেন ফিফটি প্লাস, ঠিক আছে, নিচে হচ্ছে লেন্থ আছে ফিফটি প্লাস। এখন চলেন আপু আমরা এটার ওড়নাটা দেখে ফেলি। এটার ওড়নাটা আপু টোটালি হ্যান্ডওয়ার্কের মধ্যে কিন্তু, ঠিক আছে, টোটালি হ্যান্ডওয়ার্কের মধ্যে। এই যে দেখেন চার সাইডে পুরাটা হ্যান্ডওয়ার্ক করে এমব্রয়ডারি করা, মানে হাতে সেলাই করা কাজ, ঠিক আছে, হাতে সেলাই করা কাজ। চারদিকের ওড়নার খুব সুন্দর একটা বর্ডার আছে। ইঞ্চি টেপটা নিয়ে আসুক তো। আর এই যে দেখেন পুরা দোপাট্টার মধ্যে হ্যান্ডওয়ার্ক করে স্টোন বসানো, এবং এই স্টোন গুলা পড়ে না, ঠিক আছে। তো যাদের হচ্ছে স্টোন নিয়ে একটু টেনশন আছে আপু স্টোন পড়ে যাবে কিনা বা কিছু, না আপু স্টোন একদমই পড়বে না। এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর দোপাট্টাটা, চার সাইডে একদম বিউটিফুলি ওয়ার্ক, ঠিক আছে, চার সাইডে একদম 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 বিউটিফুলি ওয়ার্ক, খুবই সুন্দর এবং একদম কাচের মতো। বললাম না এই যে আপনারা জাস্ট কাপড়টা দেখেন, হ্যাঁ একদম কাচের মতো, একদম কাচের মতো, ঠিক আছে। ওকে, কেমন আছো? আলহামদুলিল্লাহ কানিজ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা এখন একটু ড্রেসটা তুলে দাও, ড্রেসটা আমি একটু মেজারমেন্ট করে দিই, কারণ হচ্ছে এটা খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। ওকে, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, এই জন্য আমার কাছে মনে হয় এটা আমি আপনাদেরকে মেজারমেন্ট করে দিই। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক আছে। এই একটা মেজারমেন্ট করবো, বাকিগুলো কিন্তু আর মেজারমেন্টের কোনো ইস্যু নাই। হ্যাঁ সাদাটা কোথায়? এই যে দেখেন, এই যে বলেছিলাম না একশো প্লাস বডি আছে, এখানে টোটাল একশো প্লাস বডি আছে, লেন্থ হচ্ছে আপু ফিফটি প্লাস আছে। তো এত আসলে আপনাদের দরকার নেই। যে দেখেন আমি এত ঢিল, আমি কিন্তু অনেক ঢিলা বানিয়েছি ড্রেস, প্লাস এটা রুমাল ছাপে বানিয়েছি ড্রেস, তো অনেক কাপড় আমি ইউজ করেছি। প্রাইস কত আপু বলে দিচ্ছি, আচ্ছা এটা ইয়াটা দিতে হবে তো, ইনারটা ভিতরে দিতে হবে। ড্রেসটা অনেক পাতলা, হ্যাঁ আপু ড্রেসটা অনেক লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট, মানে এই ড্রেসের ওজন মাত্র মানে ফোর পিস সহই আপু আপনার, জাস্ট এইভাবেই দিয়ে দাও, হ্যাঁ ফোর পিস সহ আপু মাত্র পাঁচশো গ্রামের মধ্যে আছে এই ড্রেসটার ওয়েট, ঠিক আছে। সো এত ফাইনেস্ট কোয়ালিটির উপর আপু হাতের কাজের ড্রেস করা খুবই টাফ। সো এটা যার ভাল লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন, ঠিক আছে আপু। ম্যাটেরিয়াল হচ্ছে কাশ্মীরি শিফন, ম্যাটেরিয়াল হচ্ছে কাশ্মীরি শিফন। আমি এই দিকটা ধরতে চাচ্ছিলাম, একটু ধরো, ধরছো? আল্লাহ, না না আপু না, হ্যাঁ এইটা এইটা আমি ঈদের সময় নিয়েছিলাম, কিন্তু আসলে আমি ঈদের সময় এটা পরতে পারি নাই, ঠিক আছে। আমি ঈদের সময় ভাই যে গরম, আমি খালি তাওয়াক্কাল করে বসেছিলাম।
আচ্ছা, এই হচ্ছে ওড়না, ঠিক আছে। এখন দেখেন এটা হচ্ছে আউটলুক আপু, ওড়নাটার চার সাইড এরকম হ্যান্ডওয়ার্ক, ফুল দোপাট্টা হ্যান্ডওয়ার্কের মধ্যে একদম সুন্দর জিরো সাইজের স্টোন ওয়ার্ক করা আছে, একদম সুন্দর কাশ্মীরি শিফনের মধ্যে। ড্রেসটার প্রাইসটা বলে দিচ্ছি, এই সুন্দর ড্রেসটা ফোর পিসে আগে ছিল প্রাইস সাত হাজার দুইশো টাকা, আজকে যে অর্ডার প্লেস করবেন একদম ক্রেজি একটা প্রাইসে পাবেন, only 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 six thousand five hundred টাকা, ছয় হাজার পাঁচশো। সাত হাজার দুইশো টাকার ড্রেস আপু ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন। এবং এইটা আপনি হেঁটে দেখবেন আপু কোথাও আর পাবেন না। এইটা কিছু কালেকশন থাকে না একদম unique, this is sort of that, একদম ইউনিক। আপনি আর কোথাও, মানে বললাম তো আপনি এইটা আর কোথাও পাইলে আমাকে বললেন, কারণ এগুলো হ্যান্ডওয়ার্কের ড্রেস, সিমিলার কোয়ালিটি একবার যা সে ধরেন আমি তুলে নিয়ে আসছি, আর কেউ এটা পাবে না, ঠিক আছে। তো এটা যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নিবেন, এটা একটাই অ্যাভেলেবল আছে, তো একজন লাকি আপু পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো। যে ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবে, স্ক্রিনশট নিয়ে নেন। ডান, এটা সরিয়ে ফেললাম। এখন এইটারই ব্ল্যাক কালারটা একবারে ধরে দাও আমাকে, এটা বারবার খুলবো না। এটা হচ্ছে আপু ব্ল্যাক কালারটা। ও আমার ওড়না খুলে নিয়ে গেছে, এটার ইনারটা কোথায়? ইনারটা ধরে দিতে বললাম তো। ও দেখেন, এই একটা জামা দেখাইতে আমার গরম লেগে গেছে, ঠিক আছে, একটা জামা দেখাতেই আমার হচ্ছে গরম লেগে গেছে। এখন এটার ব্ল্যাকটা দেখাবো, হ্যাঁ দিয়ে দাও একবারে, হচ্ছে আমি উল্টা করেই দেখাই। আচ্ছা ফার্স্ট ওটা খুলতে থাকো। আচ্ছা এটা হচ্ছে আপু ব্ল্যাকটা, same fabric just colour different. Black এর সাথে এটা হচ্ছে খুব সুন্দর একটা নুড কালারের ওয়ার্ক আছে। আর এই হচ্ছে আপু এটা নিচের সাইড, এটার ব্ল্যাকটা অনেক সুন্দর আপু, ব্রাইটনেস কমে এই যে দেখেন এইটা হচ্ছে আপু ব্ল্যাক কালারটা, কাজ দেখেছেন ব্ল্যাক কালারটার কাজ অনেক সুন্দর। এটাও ফোর পিস আপু, ঠিক আছে, এইটাও ফোর পিস ইনার এবং প্যান্ট সহ, আপনাকে কোথাও আর এই জামা কাপড় নিয়ে বাইরে যেতে হবে না। আর ব্ল্যাক কালারের প্যান্ট যদি আপনার থাকে অলরেডি, হোয়াইট কালারের প্যান্ট যদি আপনার অলরেডি থাকে, তাহলে আর আসলে দরকার নাই। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর ব্ল্যাক কালারটা। এইটা যার ভাল লাগছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে আপু চার সাইডের আপনার, এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক, এই যে দেখেন পিছনটা দেখলেই বুঝতে পারবেন। এগুলো হাতে করা একটা ড্রেস বানাতে আপু তিন থেকে চার মাস সময় লাগে। এইটার পিসই ছিল চারটা, দুইটা দুই দুই কালারের আমরা কিন্তু নিয়ে নিয়েছি, এবং যেহেতু এটা ইউনিক কালার আমি এই জন্য সাদাটা, মানে ইউনিক ড্রেস এই জন্য আমি সাদাটা নিয়ে নিয়েছি। আপনাদের জন্য একটা কালো আছে আর হচ্ছে আর একটা সাদা আছে, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর, যার ভাল লাগবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। খুবই সুন্দর। প্লাস এই যে দেখেন ওড়নার ফিনিশিংটা দেখেন, ওরা কিন্তু চাইলেই ওড়নাটা এভাবেই ছেড়ে দিতে পারতো, বাট না দেখেন ওড়নার পিছনে ওরা কাপড় দিয়ে ফিনিশিং দিয়ে দিয়েছে যেন আপনার ওড়নাটা নষ্ট না হয়। অ্যাপার্ট ফ্রম that এইখানের ফিনিশিংটা দেখেন, দেখেছেন এটা ব্যাক সাইডটা দেখলেই বোঝা যায় আপু যেটা আসলে হাতের কাজের। তো এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, যারা আজকে ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবেন এটা ওয়াও, কালোটা নেওয়া উচিত ছিল। সাড়ে ছয় হাজার টাকা only, six thousand five hundred. Screenshot নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর, এটা যার ভাল লাগবে আপু ঈদের জন্য হলে এটা নিয়ে রাখেন। এই ড্রেসগুলো আপু রোজার ঈদের সময় আসে, কোরবানি ঈদের সময় কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা একটা ক্লাসি ড্রেস, একটা ক্লাসি ড্রেস, মানে থাকে না ক্লাসি ড্রেস যারা পছন্দ করেন, এটা হচ্ছে তাদের জন্য। So this is the black one, আমি এটা সরিয়ে রাখলাম। এটাও ফোর পিস আপু, একদম পিওর সিল্কের ইনার এবং প্যান্ট সহ। আমি যেদিন হচ্ছে এই ড্রেসটার আপনারা সুন্দর সুন্দর আমার হোয়াইট ছবি দেখেছেন না, এই ড্রেসটা আমি যখন পরে গেছি না আপু, এইভাবে পরে গেছি, বিশ্বাস করেন সবাই ঘুরে ঘুরে তাকাইছে, কারণ এই ড্রেসটার সামনে থেকে এতটাই সুন্দর। ঠিক আছে, আচ্ছা এক পিস দুই পিস ড্রেসের জন্য আসলে এত কথা বলে লাভ নাই। এখন চলেন আমরা ওয়াও লাইভ কি আমরা শেয়ার করতেছি বলেন, লাইভ আমরা শেয়ার না করলে কিন্তু হবে না। এখন চলেন আমরা হচ্ছে এটার অন্য ড্রেসগুলো দেখে ফেলি, যেগুলো এক পিস এক পিস করে আছে। আজকে সবগুলাই এক পিস করে আছে, একটু তাড়াতাড়ি এদিকে কনসেন্ট্রেশন দাও। আচ্ছা এইটা দেখেন, যেমন এইটা এক পিস অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালারটা জোস। বলেন কে কোনটা অর্ডার করছেন, কে কোনটা অর্ডার করছেন আমাকে এখনই বলতে হবে। This is কি কালার বলেন? এটা হচ্ছে খুব সুন্দর একটা রেডিশ ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ভার্সার বানিয়া ক্যাটালগের একটা ড্রেস। এইটাও একটাই আছে, আমি জানি না এটা কোত্থেকে আসছে, ঠিক আছে। এটা এই কালারটা ছিল না যতটুকু আমি জানি, বাট এটা আমার মনেই পড়তেছে না আসলে এটা কেমনে আসলো আমার অফিসে। আচ্ছা এই দেখেন, এইটা হচ্ছে আপু এটার বাটনটা পেয়ে যাচ্ছেন, আলাদা করে বাটন দিয়ে দিবে। ফার্স্ট ফার্স্ট দেখাবো ম্যাটেরিয়ালটা কি আপু, কোনটার ম্যাটেরিয়াল, আমি প্রতিটার ম্যাটেরিয়াল আলাদা আলাদা করে বলে দিচ্ছি। আমি যে ড্রেসটা পরা সেটার ম্যাটেরিয়ালটা হচ্ছে কাশ্মীরি শিফন, একদম কাচের মতো কাশ্মীরি শিফন, যেটা আপনারা আর কোনো সত্যি কথা পাকিস্তানি ড্রেসেও আপু এই শিফনটা হয় না, কারণ এই শিফনটা অনেক এক্সপেন্সিভ, ব্যাম্বার শিফন থেকেও এক্সপেন্সিভ, হ্যাঁ, এবং অনেক আরাম করে। আচ্ছা এইটা হচ্ছে গিয়ে আপু একদম সুন্দর একটা রেডিশ ম্যাজেন্টা ডোলা সিল্কের মধ্যে, ঠিক আছে। ডোলা সিল্কের মধ্যে অল ওভার নেকটা দেখেন কি সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা আছে, ফুল বডিটা কিন্তু জ্যাকার্ডের কাজ করা, ঠিক আছে, খুবই সুন্দর জ্যাকার্ডের কাজ করা। এইটা নিচের পোর্শন, ঠিক আছে, এইটা হচ্ছে আপু নিচের পোর্শন, এই হচ্ছে আপু আপনার ওয়ার্কটা আছে নিচের সাইডের, এই হচ্ছে আপু আপনার ব্যাক সাইডের কাজ, ব্যাক সাইডের এই সুন্দর প্যানেলটা থাকবে। আর এই হচ্ছে আপু আপনার স্লিভস, ওকে, স্লিভসটাও এখানে দেখেন সুন্দর করে আলাদা করে দেওয়া আছে। কাতানের ড্রেস পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। এটাও আজকে ডিসকাউন্টে পাবেন আপু। এইটার ডিসকাউন্ট প্রাইসটা বল আপু, এক্ষুনি বলছি, একটু সময় দেন। এটা যার ভাল লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠাবেন, ওড়নাটা দেখে অর্ডারটা প্লেস করেন, ঠিক আছে। এই দেখেন ওড়নার চার সাইডে ট্যাসেল আছে, ফুল দোপাট্টা আপু জ্যাকার্ডের কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট করা। আমারটা দিয়ে ক্লিক করে দাও। হ্যাঁ, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা প্লাস পুরাটা একদম সুন্দর করে জ্যাকার্ডের কাজ করা আছে। এটা যার ভাল লাগবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। শেষ হলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা জ্যাকার্ড, ঠিক আছে? যারা একদম কোনো বিয়ের প্রোগ্রাম খেতে যাচ্ছেন তারা এটা নিয়ে নিবেন। ছয় হাজার দুইশো টাকা ছিল আপু এইটার রেগুলার প্রাইস। আপু এটা নিতে চাই, যে যেটা নিবেন আপু এক পিস করে আছে, ইনবক্স করে দেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে প্যান্ট পিস, যার ভাল লাগবে আপু স্ক্রিনশট নিয়ে নেন। এটার আগের প্রাইস ছিল ছয় হাজার দুইশো টাকা, আজকে যে অর্ডার প্লেস করবেন পাঁচ হাজার চারশো টাকায় পাবেন, ফাইভ থাউজেন্ড ফোর হান্ড্রেড। ব্ল্যাকটা দাও আগে, স্যার একটা ব্ল্যাক আছে না? ফাইভ থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা, স্ক্রিনশট নিয়ে নেন। এইটা একটাই আছে। এটা যে কি সুন্দর লাগে পরলে, অদ্ভুত সুন্দর লাগে। এটার যে কালার, এটার যে ডিজাইন, মানে অদ্ভুত লাগবে। আপনি পরে কোথাও চলে যাবেন, এটার সাথে একটা কানের দুল দিবেন জাস্ট, আর কিচ্ছু লাগবে না। আপু আমি জানি না আজকে আমার এসিটা কাজ করতেছে না, আমার অনেক গরম লাগতেছে। হ্যাঁ আমার অনেক গরম লাগতেছে, এই জন্য আপনাদের মনে হচ্ছে যে আমার স্কিন গ্লো করতেছে না। আপু এটা ঘাম। হ্যাঁ কেন জানি আপু আজকাল আমাকে এসি তো স্যুট করে না, মানে এসি তো আমাকে কাজ করে না, I guess এটাই সমস্যা। তোমার পরা ড্রেসটার প্রাইস আপু, আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে আজকে যে অর্ডার প্লেস করবেন মাত্র সাত হাজার সরি সাত হাজার দুইশো টাকা থেকে ডাউন হয়ে ছয় হাজার পাঁচশোতে চলে আসছে। এটা হচ্ছে সেম কালারেরই ব্ল্যাক ডিজাইনটা, ঠিক আছে? সরি সেম ডিজাইনেরই ব্ল্যাক কালারটা আমাকে দিয়ে দাও। এই যে তাড়াতাড়ি দেখাচ্ছি কিন্তু, এই দেখেন নেকটা খুবই সুন্দর করে আপু হ্যান্ড ওয়ার্ক করা, এবং হ্যান্ড ওয়ার্ক বলতে আপু আমি জ্যাকার্ড গুলোকে বোঝাচ্ছি না। এখানে দেখেন সুন্দর করে আপু পাত্তি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, পাইপ ওয়ার্ক করা আছে। এইটা টোটালি হাতে করা, ঠিক আছে? টোটালি হাতে করা। পুরা ড্রেসটার মধ্যে এই যে দেখেন একদম সুন্দর করে আপনার জ্যাকার্ডের কাজ করা আছে, ঠিক আছে? জ্যাকার্ডের কাজ করা আছে, ব্যাক সাইডেও জ্যাকার্ডের কাজ করা আছে, স্লিভসেও জ্যাকার্ডের কাজ করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর। আপু আমাকে দিও ড্রেসটা আপু, ফার্স্ট ইনবক্স করে দেন। এই হচ্ছে কি আপু অরিজিনাল ভার্সার ক্যাটালগের হচ্ছে আপনার কি বলে এটা সিল, আর এই হচ্ছে এটার বাটন, ঠিক আছে? তো দেখেন মানে ইন্ডিয়ানদের এটাই মজা আপু, ওরা একদম লেস থেকে শুরু করে সবকিছু এক্সট্রা এক্সট্রা করে দিয়ে দেয়, আলাদা আলাদা করে ভাগ ভাগ করে দিয়ে দেয়, প্যাকেজিং ও সুন্দর করে। আর এই হচ্ছে গিয়ে ওড়নাটা, এটা যার ভাল লাগছে আপু নিয়ে নিন। এটার ওড়নাটা আমি আপনাদেরকে কি দেখাবো, এইটার ওড়নার আপনাদেরকে কি দেখাবো, ঠিক আছে? ফুল দোপাট্টা ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে চার সাইডে এরকম সুন্দর করে জ্যাকার্ডের কাজ আছে, ফুল দোপাট্টার মধ্যে যেরকম ছেটা ছেটা কাজ করা আছে, ওড়নাটা কিন্তু ফুল ফিনিশিং এ আছে। মাত্র ছয় হাজার সরি পাঁচ হাজার চারশো, ছয় হাজার দুইশো টাকার জ্যাকার্ডের এই ড্রেসটা মাত্র কত টাকায় পাচ্ছেন বলেন তো? ছয় হাজার সরি পাঁচ হাজার চারশো, ছয় হাজার দুইশো টাকাটা পাঁচ হাজার চারশো। আজকে যারা লাইভে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন, একটাই আছে, একজন আপু পাবেন।
ঠিক আছে? অনলি একজন আপু পাবেন। সো স্ক্রিনশট, অ্যাড্রেস আর হচ্ছে ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। আপু তোমারটার ব্ল্যাক কালারটা আরেকবার একটু ধরো। আচ্ছা ঠিক আছে আপু, আমি লাইভটা শেষ করি এরপরে দেখাবো। এই যে দেখেন, এইটা হচ্ছে কিমোরার, এটাও একটা আছে। আমার কিমোরাটার জন্য সবাই এত এস এম এস দিচ্ছেন, এত টেক্সট করতেছেন, আপু আমার কালারটা একটাও নাই। ঠিক আছে, আমি তাও ঈদের ছবি দিয়েছিলাম, পরে আরো দুই চারটা যা ছিল চলে গেছে। এখন কিমোরার এই গর্জিয়াস ড্রেসটা একজন আপু পাবেন, ঠিক আছে? পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকার একটা ড্রেস আজকে যে অর্ডার প্লেস করবেন সে অনেক ধামাকেদার একটা প্রাইজে পাবেন। পুরা নেকটার মধ্যে দেখেন আপু, এগুলো যা দেখছেন ছোট ছোট ন্যানো সাইজের পার্ল, পার্লের উপরে হচ্ছে আপু পুরাটা কাজ করা। হ্যাঁ, এবং এই ড্রেসগুলো আপু পার্টিকুলারলি খুবই গর্জিয়াস, একদম সুন্দর চিনন সিল্কের মধ্যে। এই যে দেখেন ভিতরে আবার মিনা করা আছে স্কাই কালার গ্রিন কালার দিয়ে, পুরাটা হেভি ওয়ার্ক। হ্যাঁ, এখানে যা দেখছেন আপু এগুলো কিন্তু একটাও সুতার কাজ না, সবই গুড়া পার্লের কাজ। এই যে ইভেন এগুলাও, ঠিক আছে, ইভেন এগুলাও কিন্তু আপু একদম সুন্দর করে গুড়া পার্লের কাজ আছে, ডিপ বটল গ্রিন কালার, নিচের সাইডটাও খুবই সুন্দর। এই ড্রেসটা লাইভে যতটা না সুন্দর লাগছে আপু, তার থেকে বেশি সুন্দর আপনি যখন এটা হাতে পাবেন। ঠিক আছে, আমার ইয়াটা দিয়ে একটু শেয়ার দিয়ে দাও তো। হুম, আর এই হচ্ছে গিয়ে আপু আপনার নিচের প্যানেলটা দেখেন, এটা স্লিভসে দিবেন, ঠিক আছে? এটা স্লিভস এর জন্য আলাদা কাপড় নিচে দেওয়া আছে, ওইটা দিয়ে আপনি হচ্ছে স্লিভস করে ফেলবেন। এখন এইটার ওড়নাটা দেখি আপু, ব্ল্যাকটার প্রাইস কত আপু? ব্ল্যাক কাতানটার যদি কথা জিজ্ঞেস করে থাকেন বা বেনারসিটার কথা জিজ্ঞেস করে থাকেন, ওইটার প্রাইস কত? পাঁচ হাজার চারশো। আর আমারটার ব্ল্যাক কালারটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, ঠিক আছে? হ্যাঁ, ডিসকাউন্টেড প্রাইস। এখন এটার ওড়নাটা দেখেন, পুরাটা খাড্ডি, ঠিক আছে, একদম সুন্দর জারি খাড্ডির মধ্যে চার সাইডে এরকম পার্লের কাজ করা আছে পুরাটা। এখানে যা দেখছেন আপু সব গুড়া পার্ল, সাথে ওড়নাটার শেডিংটা দেখেন, মানে অদ্ভুত সুন্দর আপু। এরকম ওড়না আমি এক্সপেক্টই করি নাই, দেখেছেন? যার ভাল লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হলে শেষ, হ্যাঁ, রিপিট রিস্টক হবে না। এই দেখেন, এই হচ্ছে প্যান্ট পিস পিওর সিল্কের মধ্যে। প্রাইস হচ্ছে কত বলেন? পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা ছিল আপু এটার প্রাইস। আজকে যে অর্ডার প্লেস করবেন পাঁচ হাজার টাকায় পাবেন, একদম আটশো পঞ্চাশ টাকা স্ট্রেট ডিসকাউন্ট, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকা স্ট্রেট ডিসকাউন্ট, এটা মাত্র পাঁচ হাজার টাকায় পাবেন। কিমোরা পাঁচ হাজার টাকায় আপু, কোথাও সেল হয় নাই, কোথাও কেউ দেয় নাই, ঠিক আছে? মাত্র পাঁচ হাজার টাকা, স্ক্রিনশট নিয়ে নেন।
ওকে ডান, এটা বেশিক্ষণ ধরবো না। এখন চলেন একটা ডাবল দোপাট্টার ওড়না দেখি, ঠিক মানে ডাবল ওড়নার ড্রেস দেখবো। এটাও একটাই অ্যাভেলেবল। এই দেখেন বিপুলের এই গোল্ডেন কালারটা অ্যাভেলেবল আছে, সবগুলা কালার অ্যাভেলেবল ছিল, সবগুলা শেষ। এখন এটা লাস্ট পিস আছে। বিপুলের ড্রেস অলওয়েজ আপু এরকম বিপুলের প্যাকেজিং এ পাবেন, ঠিক আছে? বিপুলের ড্রেস অলওয়েজ আপু এরকম বিপুলের প্যাকেজিং এ পাবেন। যারা দেখছি লাইভটা একটু শেয়ার করে দিব। আপু তোমার ড্রেসটা দেখাও একটু। আপু আমার ড্রেসটা আমি লাইভের শুরুতেই দেখাইছি, ঠিক আছে? শুরুতেই দেখিয়েছি এবং আমারটার একটা কালার আছে সেটাও দেখিয়েছি। এই যে দেখেন, এইটা হচ্ছে আপু আপনার বাটন, এই হচ্ছে আপু ট্যাসেল, এটা ওড়নায় বসাবেন, ঠিক আছে? আর মানে ট্যাসেল গুলাও আপু এটা নর্মাল ট্যাসেল না, দেখেন পুরাটাই আপনার মানে একদম পুঁথির ট্যাসেল, হ্যাঁ পুঁথির ট্যাসেল পুরাটার মধ্যে দেখেন একদম চিনন সিল্কের মধ্যে পুরাটা হেভি এমব্রয়ডারি করা আছে, বিউটিফুলি সিকোয়েন্স ওয়ার্ক করা। এটা হচ্ছে আপু ড্রেসের নিচের পোর্শনটা। ওকে, আচ্ছা স্লিভস এখানে আপু যে সেপারেট করে দেওয়া আছে, স্লিভস এর সাথে এখানে একটা দেখেন প্যানেল আছে, এটা কিন্তু স্লিভস এর জন্য না আপু, এটা এই ড্রেসের স্লিভস এ কোনো প্যানেল নাই। এই যে ছোট্ট প্যানেলটুকু দেখছেন, এটা আপনি যদি কলার করে বানাতে চান সেক্ষেত্রে সেই কলারের জন্য হচ্ছে এটা দেয়া। ওকে, তো এই হলো গিয়ে ড্রেসটা। এখন এইটার সাথে প্যান্ট ওড়না দাও। আচ্ছা এই হচ্ছে প্যান্ট পিস পিওর সিল্কের, এটা যেহেতু এক পিস আছে আমি এটা খুললাম না, এত সুন্দর করে প্যাকেট করা, আমি চাই আপনারা এটা ইনট্যাক্ট অবস্থায় পান। হ্যাঁ, এখন চলেন এটার ওড়নাটাতে চলে যাই। এটার সাথে খুব সুন্দর একটা, আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। একদম সুইট পিঙ্ক কালারের একটা দোপাট্টা আছে, একদম পিওর শিমার সিল্কের মধ্যে, ঠিক আছে? শিমার সিল্কের মধ্যে পুরাটার মধ্যে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা। যদি আপনি এই ড্রেসটা সামারে ক্যারি করতে চান এই ওড়নাটা দিয়ে ক্যারি করবেন, আর যদি আপনি উইন্টারে, হ্যাঁ উইন্টারে যদি এই ড্রেসটা ক্যারি করতে চান, এটার সাথে কিন্তু ভিতরে ইনার অ্যাটাচ করা আছে সিল্কের, সো টেনশনের কিছু নাই, ফুল রেডি ড্রেস, আপনি জাস্ট নিয়ে বানাবেন। আর যদি উইন্টারে ক্যারি করতে চান আপনি এই ওড়নাটা দিয়ে ক্যারি করতে পারেন, দুইটা ওড়নাই এই ড্রেসের সাথে আপু আপনার যাবে। ওকে, এই হচ্ছে গিয়ে আপু দেখেন সুন্দর চার সাইডের বর্ডারটা আছে, পুরাটা আপু একদম জ্যাকার্ডের দোপাট্টা, ঠিক আছে, সিল্ক জ্যাকার্ড, এবং পুরাটার মধ্যেই আপু একদম হাজার বুটি স্টোন ওয়ার্ক করা আছে। এটা পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা ড্রেস, আজকে যে অর্ডার প্লেস করবেন একজন আপু এটা পাঁচ হাজার টাকায় পাবেন, ঠিক আছে? পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা ড্রেসটা আজকে একজন আপু ফাইভ থাউজেন্ড টাকায় পাবেন। এটা হচ্ছে আঁচল পোর্শন। ওকে, তো যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। আমার ব্ল্যাকটা একটু ধরে দাও, হোয়াইটটা একটু ধরে দাও সুন্দর করে, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দেন। অনলি কত বলেন এটার প্রাইস আজকে ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা ছিল এটার প্রাইস, আজকে যে অর্ডার প্লেস করবেন পাঁচ হাজার টাকায় পাবেন। স্ক্রিনশট নিয়ে নেন।
দুইটা ওড়না সহ প্যান্ট, ইনার, সাথে ড্রেস, ফাইভ পিস, মানে এক এক পিসের দাম পড়তেছে এক হাজার টাকা, ঠিক আছে? তো এই হলো পাঁচ হাজার টাকা। এখন আমার ড্রেসটা যে দেখতে চেয়েছিলেন, আমারটার ব্ল্যাক কালারটা আমি ধরে দাঁড়াচ্ছি, আপনারা হচ্ছে যে নিবেন সে জাস্ট টুকুস করে ছবি নিবেন। ওকে, আসসালামু আলাইকুম মাহি আপু। ওয়ালাইকুম আসসালাম। চলেন এখন আমারটা একটু ধরি। হ্যাঁ, তো এই হচ্ছে আপু ব্ল্যাক কালারটা, উল্টা করে দাও তাহলে হচ্ছে ইয়া দেখা যায়। দাও এদিক দাও, আমাকে দাও। আচ্ছা আমার দিকে তাকাও আগে একটু। ছাড়ো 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 ছাড়ো, এখন ওড়না দাও, ওড়না দাও। এই হচ্ছে আপু আমারটার ব্ল্যাক কালার কাশ্মীরি শিফন। আপু আমার লাগবে, আপু ফার্স্ট মেসেজ করে দেন। কাশ্মীরি শিফন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, স্ক্রিনশট নিয়ে নেন। ছয় হাজার পাঁচশো টাকা, এটার আগের প্রাইস সাত হাজার দুইশো টাকা ছিল, আজকে যে অর্ডার প্লেস করবে ছয় হাজার পাঁচশো টাকা। ব্ল্যাক কালারের হ্যান্ড ওয়ার্ক করা, এখানে যা দেখছেন আপু এগুলা সব হাতের কাজ, ছয় হাজার পাঁচশো টাকা, কাশ্মীরি শিফন, একদম গ্লাস শিফন যেটাকে বলে। স্ক্রিনশট নিয়ে নেন। ফোর পিস কালেকশন এটাও আপু, এটার সাথে এরকম সুন্দর আপনারা পিওর সিল্কের ইনার এবং প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন, যেটা পরা খুবই মজা। আর এই হচ্ছে আপু আমারটা, ঠিক আছে? আমি উল্টা করে ধরছি কারণ আমি এভাবে যদি দূরে না যাই আপনারা আমারটা দেখতে পারবেন না, because কাপড়টা অনেক বড়, এই কারণে কাজের অংশটা আমি উপরে ধরছি। ওকে, এটা হচ্ছে আমারটা, এই না, এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে আমারটা, মাত্র ছয় হাজার পাঁচশো, সাত হাজার দুইশো টাকার ড্রেসটা সাত হাজার পাঁচশো টাকায়, সরি সাত হাজার দুশো টাকার ড্রেসটা ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন। ওকে, স্ক্রিনশট নিয়ে নেন। ডান। এখন তাহলে চলে যাই আপু, আবার ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে। আমি চেষ্টা করবো আগামীকালকে দুপুরে যদি নাও পারি সন্ধ্যার দিকে লাইভটা করে দিতে বা রাতের দিকে লাইভটা করে দিতে। টিল then আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। এবং এখানে যা আছে সব এক পিস করে, সো ফার্স্ট অর্ডার প্লেস করবেন, লেট করা যাবে না। Okay, bye.